যৌন শিক্ষা এটা কি শুধু কিশোর বয়সেই শুরু করা উচিত, নাকি অনেক শৈশব থেকেই আপনার শিশুকে যৌন শিক্ষার পাঠ দেবেন? গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে কিভাবে অবহিত করবেন আপনার শিশুকে? আজকের এই আধুনিক জীবনে ডিজিটাল যুগে পর্নোগ্রাফি নিয়ে আপনার শিশুর সঙ্গে কথা বলবেন কি, বা যদি কথা বলতে হয় কিভাবে বলবেন? এরকমই অসংখ্য প্রশ্ন অভিভাবকদের মাথায় সর্বদা ঘুরে বেড়ায়, সেটা নিয়ে আলোচনা করতে পারেন না আপনারা সহজে, কিন্তু আজকের পর্বে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট psychologist মীনাক্ষী খুরানা সাহা। আমি ম্যাডামের কাছে যাব, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে। আর অনেক প্রশ্ন আছে এই পর্বে যেগুলো আলোচনা হবে তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ম্যাডাম আসুন আজকে আলোচনা শুরু করি। আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
Thank you, thank you.
Madam, শুরুতে আমরা যেটা জানতে চাইবো যে যৌন শিক্ষা বলতে কি বোঝায় এবং এটা কেন এতটা গুরুত্বপূর্ণ একজন শিশুর জীবনে?
যৌন শিক্ষা বা sex education, ফার্স্ট বলি, সেক্স কথাটা ভীষণ ভীষণ একটা পিওর কথা, কেন কি উৎপত্তি হচ্ছেই এখান থেকে। Genesis of mankind, genesis of the whole universe, world, এটার উপরে ডিপেন্ড করছে কিভাবে একটা জিনিস, একটা মানুষ হোক বা একটা পাখি হোক, একটা গাছ গাছরা যাই হোক না কেন, কিভাবে জন্মাচ্ছে।
hmm রাইট।
এইটাকে নিয়ে যখন বাবা মার মধ্যে একটা হাস হাস এসে যায় বা এটাকে একটা লুকো লুকোচুরির মধ্যে আমরা ফেলে দিই, ফর নো রিজন আমরা সেক্সটাকে একটা নোংরা চোখে ফর নো রিজন লেবেল করে দিচ্ছি, যেটার কিন্তু আদৌ কোনো দরকার নেই। এটা ঠিক একটা নর্মাল ফেনোমেনা, ঠিক যেমন আপনার খিদে পায়, ঘুম পায়, ঠিক তেমনই কিন্তু একটা নর্মাল ফেনোমেনা। এটাকে নিয়ে যদি প্রথম থেকেই আমরা একটা নর্মালাইজড বিহেভিয়ার আনতে পারি বা এইটাকে একটা আলাদা প্রচণ্ড একটা ইউনো একটা একটা লুকোনো ইস্যু, একটা এমন কিছু যেটা জানতে হবে এরকম না করি, তাহলে কিন্তু বাচ্চাদের কাছে এইটার অ্যাকসেপ্টেবিলিটি অনেক বেটার হবে।
হুম
যেটা প্রথমেই আমার মনে হয় প্যারেন্টস, টিচার্স এইটা আগে বোঝা উচিত।
হ্যাঁ, তাহলে বাবা মায়ের মধ্যে যে দ্বিধা বা সংকোচ কাজ করে, এটার জন্য আপনি কি বলবেন যে এটা এটা থেকে তারা কি করে বেরিয়ে আসবেন?
প্রথমে তো সেলফ অ্যাওয়ারনেস, সেটা হচ্ছে যে বাবা মাকে বুঝতে হবে যে তারা যে সন্তানকে জন্ম দিয়েছে তারা তো পাপ করেনি, কিন্তু সেই প্রসিজারটাকে সেক্সি বলে। তাহলে সেক্সটাকে নর্মালাইজ করার জন্য নিজের মানসিকভাবে এই জিনিসটা যে নর্মাল সেইটা আগে বুঝতে হবে। তাহলে নিজের মধ্যে ইতস্তত বোধটা হবে না যখন সে বাচ্চার সঙ্গে কমিউনিকেট করছে। কেন কি আমাদের ninety percent communication non verbal. তো যখন আমাদের নন ভার্বাল কমিউনিকেশন, তখন নাইনটি পার্সেন্টের মধ্যে যদি আপনার দেখা যায় যে ইনকনফিডেন্স একটা রয়েছে বা একটা সংকোচ ভাব রয়েছে, তখন বাচ্চা কিন্তু আন্দাজ করে নেয় যে একটুখানি কেমন কেমন যেন ব্যাপারটা।
হুম হুম হুম
তো ফার্স্টলি সেইটা নর্মালাইজ করুন। দু নম্বর হচ্ছে যে যখন বাচ্চা একদম ছোট্ট রয়েছে তখন থেকেই বেসিক জিনিস নিয়ে কথা বলতে পারেন, যেমন তার যৌনাঙ্গ, সেগুলোকে কি করি আমরা মজা করে বা সেই রাগ ঢাক করে সেগুলোর একটা নাম দিয়ে কথা বলি।
হুম হুম
সেইগুলো প্রথম থেকেই নর্মালাইজ করা। প্রত্যেকটা বডি পার্টসকে যখন আপনি চোখকে চোখ, নাককে নাক বলতে পারছেন, তাহলে যৌনাঙ্গকেও নাম ধরে ডাকাটা খুব দরকার। যেই নামে আপনারা যেই রিজনে থাকেন সেই নামে যেটা ডাকেন, যেটা বাচ্চার জন্য নর্মালি অ্যাকসেপ্টেড। তো এই দিয়ে ফার্স্ট শুরু হচ্ছে যে কোনো পার্টকেই রাগঢাক করে লজ্জা পেয়ে লুকিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিচ্ছু করতে হবে না। যদি সেইটা আপনি প্রথমে এস্টাবলিশ করে দেন, তাহলেই কিন্তু বাচ্চার মধ্যে অ্যাকসেপ্টেন্সের জায়গা আগেই ওপেন থেকে যাচ্ছে, কারণ কি বাচ্চা খোলা বইয়ের মতো হয়।
ঠিক। ম্যাডাম, এই যৌন শিক্ষাটা কোন বয়স থেকে বাবা মায়েরা শুরু করতে পারেন সন্তানের ক্ষেত্রে?
জেনারেলি দেখা যায় যে বাচ্চার যখন পাঁচ বছর বয়স, চার পাঁচ বছর, এই সময় থেকে বাচ্চাদের একটা কিউরিওসিটি হয় যৌনাঙ্গ নিয়ে। তার আগে অব্দি খুব একটা যে ভীষণ কিউরিওসিটি থাকে তা নয়। হ্যাঁ, তার আগে ইন্টারেস্ট থাকে, হয়তো নিজের বডি এক্সপ্লোর করছে, কিন্তু সেইভাবে নিজের যৌনাঙ্গ বা একটি ছেলে বা মেয়ের পার্থক্য এটা জেনারেলি চার বছর থেকে আমরা মোটামুটি এখন দেখছি। অনেক সময় হয়তো এই সময় বাচ্চারা, যেহেতু আপনি বললেন জেট এজে আছে একদম, হয়তো একটু আগে শুরু হচ্ছে, কিন্তু মোটামুটি চার বছরে অ্যাপ্রক্সিমেটলি আমরা ধরতে পারি যে বাচ্চা এগুলো বুঝতে শুরু করে।
হুম।
সেই সময় একটি ছেলে এবং মেয়ে আলাদা কেন, তাদের যৌনাঙ্গ আলাদা বলে সেইগুলো কিন্তু ক্ল্যারিটি থাকা দরকার, এবং সেটা ক্লিয়ারলি বলা যেতে পারে। যেমন বাবা হয়তো বলতে পারে যে দেখো তোমার বডি আমার বডি এরকম, মামার বডি ডিফারেন্ট, তুমি যখন ছোট ছিলে তুমি তখন মায়ের দুধ খেতে, মেয়েদের ব্রেস্ট হয় যখন মেয়েরা বড় হয়, তো এরকম ডিফারেন্টভাবে কিন্তু সে ক্লিয়ারলি বলতে পারে যে এইভাবে বডিজ আলাদা হয় এবং that has to be respected.
মানে আপনি বলছেন Scientifically তাকে যদি বোঝানো যায়।
একদম একদম, অ্যান্ড উইথ প্রপার রেসপেক্ট, তাতে হাসি বা লুকোনো এই জিনিসগুলো যেন না থাকে।
আচ্ছা ম্যাডাম, এবার সবচেয়ে বড় প্রশ্নটা যেটা আসে সেটা হচ্ছে ছোট শিশু মেয়েদের ক্ষেত্রে আর কি, গুড টাচ এবং ব্যাড টাচ ছেলেদের ক্ষেত্রেও তাই সমানভাবে প্রযোজ্য, সেটা কিভাবে বোঝানো শুরু হতে পারে বা সেটা বোঝানোর পদ্ধতিটা কি হতে পারে?
এর আগে থেকেই যেমন চার বছর, তিন বছর, চার বছর ধরুন যখন আপনি বডি অর্গান বোঝাবেন, তখন থেকেই এইটা ছেলে মেয়ে দুজনকেই বোঝানো শুরু করা দরকার। নাম্বার ওয়ান কারণ হচ্ছে যে চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ কিন্তু ওয়ান is to one রেশিওতে চলছে, মানে ছেলে এবং মেয়ের দেখা যাচ্ছে একই রকম ইন্টেন্সিটিতে হচ্ছে, ছেলেরা কিন্তু কোনোভাবেই যে বেঁচে যাচ্ছে এই সিচুয়েশন থেকে তা নয়। দু নম্বর হচ্ছে যে তারা at the end of the day বড় হচ্ছে, তো তাই জন্য তাকে তার অপোজিট সেক্স, ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলে, জেন্ডারকে রেসপেক্ট করতে হওয়া উচিত। তারা রেসপেক্টটা শিখবে কি করে? যখন তারা যে মিউচুয়াল ডিফারেন্স আছে দুজনের সেইটা সে যখন বুঝতে পারবে। তিন চার বছর থেকে বাচ্চার জেনারেলি যখন বডি পার্টস awareness এসে যাচ্ছে, তখন থেকে মা কিন্তু এইভাবে এডুকেট করতে পারে যে স্পেসিফিক কিছু বডি পার্টস আছে যেগুলো আমরা ঢেকে রাখি, বা যদি আমাদের সেই জায়গাগুলোকে এক্সপোজ করতে হয় তাহলে আমরা সেটা শুধু আইদার নিজে যখন আছি তখন করব, মানে আমি বাথরুমে স্নান করতে যাচ্ছি, পরিষ্কার করছি, তার জন্য করব, বা মা যদি কিছু করিয়ে দিতে চাইছেন তখন করব, বা ডাক্তারের কাছে যাচ্ছি কোনো অসুবিধে হয়েছে, যদি ডাক্তার তখন দেখতে চায় ইন ফ্রন্ট অফ মাদার, তাহলে করব। এইটা কিন্তু বাচ্চাকে প্রথম থেকে ক্লিয়ার করে দেওয়া উচিত। এবং সেইগুলো যদি না হয় তাহলে সেইগুলোকে আমরা নো বলবো জোরে। সেইটা যদি আপনারা শিখিয়ে রাখতে পারেন অভিভাবকরা, তাহলে দেখা যাচ্ছে কিন্তু বাচ্চারা কিন্তু নিজেদের অনেক সময় বাঁচিয়ে নিতে পারছে। এখান থেকেই কিন্তু গুড টাচ ব্যাড টাচ শুরু হয়। সেটা কোন জায়গা হতে পারে? নাম্বার ওয়ান হচ্ছে মুখের ওপরে ফেস, নেক্সট হচ্ছে বুকের জায়গাটা, নেক্সট হচ্ছে আপনার বাটাক্স, বাম আপনারা যেটা বলেন, এবং সামনের যৌনাঙ্গ এই, এবং অনেকে ইন্টারনাল হিপসের পার্টগুলোও বলে। এই পার্টসগুলো জেনারেলি যখন আপনি একটা জাঙ্গিয়া পরছেন বা একটা বক্সার পরছেন, যতটা কাভার থাকছে ততটা, ওপরে মেয়েরা যে ছোট যখন বাচ্চারা তখন যে গেঞ্জি পরছে বুকের জায়গাটা, মুখের ওপরে যেটা এক্সপোজ থাকছে সেটা ঠোঁট, এই জায়গাগুলো কেউ টাচ করবে না। এটা প্রথম থেকে বুঝিয়ে রাখা দরকার যে এই পার্টসগুলো কেউ টাচ করে না, এগুলো শুধু তুমি তোমাকে টাচ করতে পারো যদি তোমার পরিষ্কার করতে হয়, মা বা ডক্টর।
একেবারে ম্যাডাম, এই পাঠগুলো যখন শুরু হয়ে যায় একটা বয়সে শৈশবে, তারপরে কৈশোরে যখন সে প্রবেশ করে তখন তো অনেক কিছু শেখার আছে, একটা বিস্তৃতি আছে যৌন শিক্ষার। তো সেই জায়গায় তারা কীভাবে আলোচনা করবেন যে মেলামেশা কী ধরনের করা উচিত বা কীভাবে অপোজিট সেক্সের পার্টনারের সঙ্গে কীভাবে বিহেভ করা উচিত, তো এগুলো সম্পর্কে বাবা মায়েরা কীভাবে বোঝাতে শুরু করবেন?
দেখুন, সব কিছু প্যারেন্টিংয়ের যেটাই আপনি শেখান না কেন সেটা রোল মডেলিং দিয়েই শুরু হয়। তো তাই জন্য বাবা কিভাবে মাকে ট্রিট করছে এবং মা কিভাবে বাবাকে ট্রিট করছে এইটার উপর ডিপেন্ড করছে কিন্তু যে বাচ্চা একটি মেয়েকে কিভাবে, ছেলে হলে মেয়েকে কি করে ট্রিট করবে, মেয়ে হলে ছেলেকে কি করে ট্রিট করবে, ঠিক ওই ডাইনামিক্সেই কিন্তু তারা অপোজিট জেন্ডারকে ট্রিট করবে। তাই জন্য it is very important যে আপনারা বাড়িতে রেসপেক্টফুল রিলেশনশিপ রাখুন। নিজের যদি ছেলে হয়ে থাকেন তাহলে যত মেয়ে ফিগার্স আছে, সেটা নিজের মা হতে পারে, বোন হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, যার যেমন সম্পর্ক সেইটা। এবং ছেলের দিক দিয়েও কিন্তু সেম, যদি বা মেয়ের দিক দিয়েও সেম, যে আমি আমার বাবার সঙ্গে, আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে, আমার ভাইয়ের সঙ্গে, দেওরের সঙ্গে, হাজব্যান্ডের সঙ্গে একটা রেসপেক্টফুল রিলেশনশিপ রাখছি। সেটা যদি সে দেখে বড় হয় তাহলে বাচ্চার মধ্যে কিভাবে ব্যবহার করতে হয় সেটা প্রথম থেকেই ডেভেলপ করে যাবে।
এবার ম্যাডাম, এই ডিজিটাল যুগে পর্নোগ্রাফিক এক্সপোজার নিয়ে বাবা মায়েরা কীভাবে ছেলের সঙ্গে বা মেয়ের সঙ্গে, সন্তানের সঙ্গে কথা বলতে পারেন?
হুম প্রথমে তো হচ্ছে যে ডিজিটাল এক্সপোজারটাকেই আপনাকে কন্ট্রোল করতে হবে।
কতটা বাচ্চা দেখবে সেটা কিন্তু প্যারেন্টাল পারভিউয়ের মধ্যে থাকা উচিত, কেন কি বাচ্চার ম্যাচিওরিটি এতটা হয় না একটা ছোট বয়সে যে সে কতটা ভালো কতটা খারাপ সেটা দেখবে। একটা পয়েন্টে গিয়ে সে হয়তো সবই জানতে পারবে, সবই শিখবে, সবই এক্সপোজডও হবে, কিন্তু তার আগে আপনি যদি তাকে কিছুটা শিখিয়ে রাখেন, যেমন ফর এক্সাম্পল ভাবুন মেয়েদের পিরিয়ডসের ব্যাপারে, দুজনকেই ছেলে মেয়ে দুজনকেই শিখিয়ে রাখলেন যে এরকম হয়, কেন হয়, বডি এরকম একটা এগ রিলিজ করে, এগ ফার্টিলাইজ যখন না হয় ব্লিডিং হয়ে যায়, যতটা সিম্পলেস্টভাবে বোঝানো যায় সেইভাবে আপনি হয়তো শেখালেন। তার ক্ষেত্রে তাতে কি হলো, এটাও বোঝানো যে সেই সময় যখন পিরিয়ডস হয় মেয়েদের খুব পেটে ব্যথা করে, বা মেয়েদের এরকম শরীরের মধ্যে একটা কষ্ট হয়, কষ্ট সেই সময় কিভাবে হাজব্যান্ড ট্রিট করছে ওয়াইফকে, বাবা কিভাবে ট্রিট করছে মাকে, এইগুলো দেখে কিন্তু বাচ্চা রেসপেক্টফুল হতে শেখে। তো সেই সময় সে কি করতে পারে, সে নিজের যদি ক্লাসমেটে কখনো দেখে যে কারোর কষ্ট কষ্ট হচ্ছে, বা ভাবুন এটা খুব কমন একটা জিনিস হয় যেটা আমি দেখেছি এতদিনের প্র্যাকটিসে, যদি কোনো বাচ্চার মেয়ের পিরিয়ড হলো এবং ভাবুন স্কার্টে কোনো দাগ লেগে গেল, সেই নিয়ে খুব হাসাহাসি শুরু হয় যে সে হিসু করে দিয়েছে, এ মা এটা কি, এ মা কি নোংরা। তার মানে কি বাচ্চাগুলো জানেই না যে কি হয়েছে।
হুম
এই সময় যদি তাদের আমরা এমপ্যাথিটা শেখাই যে এটা একটা মান্থলি পিরিয়ড যেটা থ্রু সব মেয়েরা যায় এবং এই সময় তার হেল্প করা উচিত, সাপোর্ট করা উচিত, তাহলেই কিন্তু পুরো বিহেভিয়ার ডাইনামিক্স রেসপেক্টটাই চেঞ্জ হয়ে যায়। তখন মেয়ে একটা মেয়েকে বা একটা ছেলেকে যে আমরা দ্রব্য হিসেবে দেখছি, ম্যাটেরিয়াল হিসেবে দেখছি, ওই ফিলিংগুলোই চলে যাবে, ওই ফিলিংগুলোই ডিফারেন্ট হয়ে যাবে। তারপরে এই যে যে কিউরিওসিটিগুলো হচ্ছে সেইগুলো যদি সেম জেন্ডারের প্যারেন্ট বোঝায় ভালো। যেমন ফর এক্সাম্পল একটি ছেলে সন্তানকে যদি বাবা sex education দেয় প্রথম দিকে, তাহলে সেটা ভালো। মেয়েদের ক্ষেত্রে যদি মারা sex education দেয় কিভাবে sexual health মেনটেন করতে হয় সেটা ভালো। একটা পয়েন্টে কি করে হেলথ এবং হাইজিন দুটোই, প্রোটেকশন কি করে মেনটেন করতে হয় সেইগুলো যদি শেখায়, সেগুলো সেম সেক্স প্যারেন্ট করলে ভালো।
ম্যাডাম, এখানে একটা প্রশ্ন থাকে যে ছেলে মেয়েরা যদি বাবা মায়েদের কাছে অপ্রত্যাশিত কিছু অস্বস্তিকর প্রশ্ন করে ফেলেন, তা সেক্ষেত্রে বাবা মায়েরা কীভাবে সেটাকে হ্যান্ডেল করবেন?
যদি মনে হয় যে এমন কিছু একটা আনকমফোর্টেবল, তাহলে বাবা মা একটু টাইম নিতে পারে, বলতে পারে যে এইটাকে আমি ঠিক কীভাবে বোঝাবো আমি এখন বুঝতে পারছি না, বাট আমি এটা নিয়ে তোর সঙ্গে কথা তো নিশ্চয়ই বলবো বলে টাইম নিতে পারেন। আপনি সেটাকে নিজের মতো মানসিকভাবে সাজিয়ে নিতে পারেন যে কীভাবে বলবেন, কীভাবে বললে জিনিসটা কমফোর্টেবল হবে, এবং অনেস্টির সঙ্গে বলবেন। তাহলে দেখবেন যে বাচ্চার সঙ্গে আপনার কিন্তু একটা খুব রেসপেক্টফুল এবং একটা অনেস্ট এবং ক্লিয়ার একটা কমিউনিকেশন থাকছে এবং ট্রান্সপারেন্সি থাকছে দুজনের মধ্যে।
ম্যাডাম, একেবারে শেষ প্রান্তে এসে একটা বিষয় জানতে হবে যে যদি সঠিক যৌন শিক্ষা না পেয়ে থাকে কোনো ছেলে মেয়ে বা শিশুরা, তাহলে সেক্ষেত্রে ভবিষ্যতে তাদের কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে পারে বা সেটা তাদের ক্ষেত্রে তাদের জীবনে কতটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে?
চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ সে চান্সেস বেড়ে যায় যদি যৌন শিক্ষা না থাকে। কেন কি প্রেডেটার্স যারা ঘুরে বেড়াচ্ছে তারা কিন্তু উইক লোকেদেরই ধরে। উইক মানে যারা ভালনারেবল, যে বাচ্চা দেখা যাচ্ছে যে প্যারেন্টের সঙ্গে খুব একটা কথা বলে না, প্যারেন্ট নিজের মতো থাকে, যেটা আগে আমরা একবার কথা বলছিলাম আনইনভলভড প্যারেন্টিং, যেখানে বাবা মা দেখছে যে একদম নিজের মতো ব্যস্ত রয়েছে, বাচ্চার দিকে তাকিয়েও দেখছে না। যারা প্রেডেটার্স থাকে, বাচ্চাদের অ্যাবিউজ করে, তারা কিন্তু এইগুলো লক্ষ্য করে যে বাবা স্ট্রং কিনা, কোন কাকে ছাড়তে আসছে, বাবা মাকে দেখা যাচ্ছে কিনা, বাচ্চার সঙ্গে বাবা মার কমিউনিকেশন কেমন। কেন কি most of the time, fifty percent of the time দেখা যায় যে নিজের চেনা জানা গণ্ডির মধ্যে থেকেই কিন্তু চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজার বেরোয়। তো ইন that case আপনার সঙ্গে আপনার বাচ্চার সম্পর্ক যদি স্ট্রং থাকে, কমিউনিকেশন যদি ক্লিয়ার থাকে, বাবা মাকে যদি দেখা যায় যে হ্যাঁ এরা সবসময় কাছাকাছি থাকছে সাপোর্ট হিসেবে, তাহলে কিন্তু আপনার বাচ্চা অলরেডি একটা প্লাস পয়েন্টে থাকছে, তার অ্যাবিউসের চান্সেস কমে যাচ্ছে। সেক্ষেত্রে উল্টো ব্যাপারটাই হচ্ছে যে যখনই বাচ্চা এইসব ব্যাপারে জানছে না, তাহলে সে এক্সপ্লোর করার চেষ্টা করবে নর্মালি, সেটা তার বয়স তাকে করাবে, এবং সে কিন্তু ঝুঁকি নিয়ে ফেলবে, সে কিন্তু অনেক ভুল রাস্তায় চলে যাবে, কেন কি তাকে আগে থেকে কিন্তু কেউ এই ব্যাপারে গাইড করেনি, তাহলে তাকে এক্সপেরিমেন্ট করতে হবে এখন। এবং যখন কেউ এক্সপেরিমেন্টেশনে কিছু শেখে, সে কিন্তু ভুল ভ্রান্তি করেই শেখে। এই ক্ষেত্রে এক্সপেরিমেন্টেশন করতে গেলে কিন্তু অনেক ভয়ঙ্কর রেজাল্টস হতে পারে, তার নাম খারাপ হতে পারে, তার সারা জীবনে কিন্তু স্কার এসে যেতে পারে। তাই জন্য it is very important যে প্রথম থেকেই বাচ্চাকে প্রাইম করুন, তেমন তেমন যেমন যেমন প্রশ্ন করছে বাচ্চা তার উত্তর দিন এবং এজ অ্যাপ্রোপ্রিয়েট উত্তর দিন। সেই বয়সে তার যতটা জানা উচিত আগে থেকে অগ্রিম তাকে কিছুটা কিছুটা করে জানিয়ে রাখুন, যাতে সে হঠাৎ করে আকাশ থেকে না পড়ে এই সিচুয়েশনগুলোতে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে যৌন শিক্ষা দেওয়া মানে কিন্তু সন্তানের মনে কোনো ভয় তৈরি করা না বা ধোঁয়াশাকে দূর করা, সচেতনতা তৈরি করা এবং তাকে ভবিষ্যতের জন্য সুরক্ষিত করে তোলা। কাজেই কোনো দ্বিধা বা সংকোচ রাখবেন না, ম্যাডাম যেমনটা বললেন সেভাবে আপনারা একটু চেষ্টা করুন শিশুদের সঙ্গে বা শিশু কিশোর বয়সে যখন আপনার সন্তান রয়েছে তখন তাদের সঙ্গে মেলামেশা করা, তাদেরকে এভাবে পরামর্শগুলো দেওয়ার। যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। আমরা এই বিষয়ে পরবর্তীতে আবার আলোচনা করব। যদি আপনারা কোনো প্রশ্ন করেন সেগুলো কমেন্ট বক্সে লিখুন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটাও জানান। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সন্তানকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।